বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন খুব সহজে নান রুটি অথবা প্যানকেক। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ আর বাসি ভাত দিয়ে ঝটপট করে তৈরি করে নিতে পারবেন দুর্দান্ত স্বাদের প্যানকেক অথবা নান রুটি। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিলাম। বোলের ভিতরে এক বাটি আমি ভাত দিয়ে দিলাম। ভাতটা আমি আগের দিন খাওয়ার পরে যে ভাতটা অবশিষ্ট ছিল সেই ভাতটাই নিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা গরম যে কোনো ভাত ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো ফ্রেশ কুড়ানো নারকেল, আর দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি আর স্বাদ মতো লবণ। আর এখানে চিনি আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো এখানে এক বাটি দুধ। দুধটা আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি কোনো রকম দুধ না থাকে এখানে ব্যাটারটা জল দিয়েও গুলে নিতে পারেন। এবার একটা চামচ দিয়ে সমস্ত উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এই এই উপকরণগুলো আমি একটু ব্লেন্ডার করে নেব। তো আমি একটা মিক্সির জারের ভিতরে সমস্ত উপকরণগুলো ঢেলে দিয়ে এখানে দিয়ে দিলাম এক বাটি মতো চালের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো আটা। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দাটাও দিতে পারেন। তারপরে আমি আবারও একটা চামচ দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে মুখটা এঁটে দিলাম। দিয়ে চার থেকে পাঁচ মিনিট ধরে খুব সুন্দর করে বিট করে নেব। তো চার পাঁচ মিনিট বিট করে নেওয়ার পরে আপনাদেরকে এর কনসিস্টেন্সটা দেখাচ্ছি। দেখেন এর ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। আর এখানে কিন্তু দুধটা কম বেশি লাগতে পারে, আপনারা অবশ্যই এটা ঠিক করে দিবেন। তবে এর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ঠিক আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রেখে বুঝতে পারবেন আমি ঠিক কতটা ঘন রেখেছি। ব্যাটারটা আমি একটা মিক্সিং বোলের ভিতরে ঢেলে নিলাম। আর এই মিক্সির গায়ে কিন্তু একটু ব্যাটার লেগেছিল, আমি এটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে একটা ডাবুর কাটা হাতা দিয়ে খুব সুন্দর করে এটা ঘুটিয়ে নেব। এই ব্যাটারটা যত সুন্দর করে আপনি ঘুটিয়ে নেবেন তত সুন্দর করে কিন্তু এই নান রুটি অথবা প্যানকেকটা অনেকটাই সুন্দর হবে, ফুলবে আর তত জালিযুক্ত হবে। তো আমি খুব সুন্দর মতো এটা ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এক চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা দিলে কিন্তু এই নান রুটিগুলো অনেকটাই ফুলবে আর সফট আর মুলাম হবে, আর এটা কিন্তু তত বেশি জালিযুক্ত হবে। তো আমি এই ইস্টটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ সুন্দর করে ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আমি এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু হাতে সময় থাকলে এক ঘন্টার জন্য দিতে পারেন, তবে আমার হাতে একটুও সময় ছিল না, সেজন্য আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। তো দেখেন ইস্টটা কিন্তু অনেকটাই অ্যাক্টিভ হয়ে গেছে।
আমি আবারও কিন্তু এটা একটু ঘুটিয়ে দিলাম। আর এটা রেস্টে রেখে দেওয়ার ফলে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমনটা ছিল আপনারা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। এই ব্যাটারটা যতটা পারফেক্টভাবে আপনারা গুলে নিতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু নান রুটি অথবা প্যানকেকটা ফুলবে বা অতিরিক্ত জালিযুক্ত ছিদ্রযুক্ত হবে। তো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে একেবারে পারফেক্টভাবে। এইবার আমি নান রুটিগুলো তৈরি করব। তার জন্য উনুনের পরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখানে ফ্রাই প্যানটা ব্যবহার করছি, আপনাদের কাছে দস্তা অথবা সিলভারের যে কোনো কড়াই থাকলে নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু আগে থেকে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন প্যানকেক অথবা নান রুটিগুলো কিন্তু আর কড়ার গায়ে আটকে যাবে না। তো আমি এখানে প্রথমে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার একটু পরে দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি কিন্তু বেশ এক থেকে দেড় মিনিট পরে এটা উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে দেখেন তলেরটাও কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এইভাবে আমি এক থেকে দেড় মিনিট মতো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে সেঁকে নিব। সেঁকে নেওয়ার পরে আমি এটা তুলে নিলাম। এটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার এই নান রুটি আর প্যানকেকটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আর এটা দেখতে কিন্তু প্যানকেকের মতো হয়েছে আর খেতে কিন্তু একেবারে নান রুটির মতোই লাগে। তো আমি এর নাম দিয়েছি নান রুটি আর প্যানকেক। তো আপনারা কিন্তু খুব সহজে অল্প সময়ে ঘরে থাকা মাত্র অল্প দু একটা উপকরণ দিয়ে ঝটপট করে এত মজাদার নাস্তা তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিন অথবা বড়দের টিফিনেও কিন্তু এটা রাখতে পারেন। আবার চাইলে কিন্তু বিকালের নাস্তাতে গল্পের আড্ডা দিতে দিতে এরকম মজাদার নাস্তাটি খেতে পারেন। খেতে আসলে অসম্ভব টেস্টি আর লোভনীয় হয়। সত্যি বলতে এই নাস্তাটা খাওয়ার পরে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা ভাত দিয়ে তৈরি করা। আর এই নাস্তাটা খেতে কিন্তু আসলেই অনেক মজার ছিল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে সবগুলো নান রুটি অথবা প্যানকেক তৈরি করা হয়ে গেছে। এবার একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নান রুটি অথবা কেকটা কিন্তু অনেক মজারই ছিল। আমি এখান থেকে একটা নান রুটি নিয়ে হাতের ভিতরে চাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা তুলোর মতো নরম আর সফট হয়েছে। আর এখান থেকে একটা পিঠা আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখেন ভিতরটা একেবারে তুলোর মতো নরম, গালে দিলেই মিলিয়ে যাবে। আর খেতে কিন্তু এক কথায় অসাধারণ। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তবে আমি বলবো বাড়ির বাসি ভাতগুলো ফেলে না দিয়ে এরকম মজার মজার নাস্তা আপনারাও তৈরি করে নিতে পারবেন ঝটপট করে, আর খুব সহজভাবে আমার রেসিপিতে তৈরি করে দেখিয়ে দিলাম। আর এরকম বাসি ভাত দিয়ে মজার মজার নাস্তার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।